দেখুন রেড কালারের বেলুন, ব্ল্যাক কালার আর গোল্ডেনটাও কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আর বেবির জন্য তো ড্রেস তেমন এখানে দাঁড়িয়ে আমরা কিছু কথা বললাম। সার্থক ওই বার্থডে গার্ল ছবি তুলছে, এই যে এটাই কিন্তু বার্থডে গার্ল সার্থক, সার্থকের বাবা আর এই যে আমাদের আজকের বার্থডে গার্ল বার্থডে ডিনার করতে বসে গেছে। তো অনেক ফ্রাইড রাইস, চাইনিজ সবজিটা, একটি চিংড়ি মাছের রেসিপি আর রোস্ট, আর তার সাথে আর মোবাইল দেখে ছবি তুলতে কিন্তু খুব। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও আসি বেশ মোটামুটি ভালো। তো এখন যাচ্ছে একটা বার্থডে প্রোগ্রামে। তো বার্থডে প্রোগ্রামে যাওয়ার জন্য রিক্সা উঠে পড়ছি, আর রিক্সা করে যাওয়ার পর ওই যে এখন আসছে একটা ড্রেসের দোকানে। ড্রেস দেখতে আসছিলাম বেবির জন্য। তো ড্রেস তেমন একটা বেশ ভালো লাগছিল না, কালেকশন গুলো বেশি একটা সুন্দর ছিল না। তো এখন আসছিল রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে দেখুন প্রথমে কেকের কাছে চলে আসছি, এসে দেখি কেক কাটিং করা হচ্ছে। তো প্রথমে এখানে দাঁড়িয়ে সবাই অনেক ছবি তুলছিল সবাই মিলে, আর বার্থডে গার্ল ওই যে বাবার দাঁড়িয়ে আছে। তো এই যে এখন সবার সাথে ছবি তুলছে, মানে ফ্যামিলির সবার সাথে সবাই মিলে অনেক ছবি টবি তুলছিল। তো দেখুন এখানে সবাই বসেও ছিল, অনেকের আয়োজন করা হয়েছিল। তো এখানে আমি সার্থক আর তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু কথা বললাম। সার্থক ওই যে আমার কোলেই দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে পিমনির সাথে বার্থডে গার্ল ছবি তুলছে, এই যে এটাই কিন্তু বার্থডে গার্ল। এখন এই যে আমরা ছবি তুলছি বার্থডে গার্লের সাথে। তো আমি সার্থক, সার্থকের বাবা আর এই যে আমাদের আজকের বার্থডে গার্ল, বার্থডে গার্লকে কিন্তু খুবই কিউট লাগছিল দেখতে। আর দেখুন পুতুলটা কি সুন্দর লাগছে, কেকের উপরের পুতুলটা। কেকটাও কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, আর খেতেও কিন্তু বেশ অনেকটাই ভালো ছিল। তো ওর নাম কিন্তু ছিল হলো বেদপ্রিয়া ঘোষ। আসলে ওর নামটা কিন্তু অনেক সুন্দর আর অনেক ইউনিক নাম। তো বার্থডে ডেকোরেশনটা দেখুন, রেড কালারের বেলুন, ব্ল্যাক কালার আর গোল্ডেন কালারের বেলুনের উপর ডেকোরেশনটা করছে, বেশ সুন্দরই লাগছিল দেখতে। আর এটা হলো কিন্তু বেদপ্রিয়ার ফার্স্ট হলো বার্থডে, এজন্য অনেক বড় করে সেলিব্রেশন করছিল। আর এই যে এখন সবাই কিন্তু রাতে ডিনার করতে বসে গেছে। তো অনেক মানুষের কিন্তু আয়োজন করা হয়েছিল, কারণ ফার্স্ট বার্থডে বলে কথা, এই জন্য একটু বড় করে অনুষ্ঠানটা করা হয়েছে। তো অনেক মানুষেরই কিন্তু আয়োজন করা হয়েছিল, যেমন 50 থেকে 60 বা তার বেশিও হতে পারে। আর এই যে এখন সবাই রাতে ডিনার করতে বসে গেছে। আর মেনুতে ছিল হলো ফ্রাইড রাইস, চাইনিজ সবজিটা, একটি চিংড়ি মাছের রেসিপি আর রোস্ট, আর তার সাথে সালাদ ছিল, আর লাস্টে কিন্তু একটা দইও ছিল। তো আমার সার্থকে যে খেতে বসে পড়ছে, সার্থক কিন্তু একা একা খেতে পছন্দ করে। এই যে আমরাও খেতে বসে পড়ছি, আসলে সবাই বসে নাই, কারণ ওই সাইডে হলো অনেকে বসছে, আর আমরা এই সাইডে টেবিল খালি ছিল, তো সবাই বলছিল খেতে বসে পড়ো, কারণ খাওয়া কমপ্লিট হয়ে গেলে তো আরো অনেকে আছে, তারাও বসতে পারবে। আমরা এই যে এখানে বসে পড়ছি আমরা তিনজন, তার সাইডে কিন্তু আরো দুইটা সিটও ছিল, তারাও বসবে, আরো দুইজন মানুষ। তো দেখুন এখানে সবাই দাঁড়িয়ে কিন্তু গল্প শুনছিল, আর গল্প অনেকে মজাও করছিল, অনেক গল্প করছিল। তো রেস্টুরেন্টটা থেকে কিন্তু বাইরের পুরো রাস্তাটা দেখা যায়, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছিল দেখতে, মানে রাতের একটা ভিউ বেশ ভালো লাগছিল। আর আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম। আর সার্থক আর বেবি দেখুন কি সুন্দর খেলা করে। সার্থক কিন্তু বাচ্চাদের সাথে খেলতে অনেক পছন্দ করে, আর ও দেখুন কি খুশি, মানে এত খুশি বার্থডে গেল আজকে। ড্রেস চেঞ্জ করে আর একটা ড্রেস পরছে, আর এখানে যে বেবিদের সাথে খেলাধুলা করছে, আর মোবাইল দেখে ছবি তুলতে কিন্তু খুব এক্সপার্ট, না সবাই ওর সাথে খেলছে আর ও অনেক মজা পাচ্ছে। তো দেখুন খেলাধুলা শেষ করে কিন্তু আমার কোলে বসে আছে চুপ করে, তারপরে দেখুন দুষ্টামো কমছে না। আর আমি এখানে এই দিদিটার সাথে একটু গল্প করছিলাম, এই দিদির সাথে অনেকদিন পর দেখা হয়েছে, এই জন্য অনেক ধরনের গল্প করছিলাম। আর সার্থক পাশ থেকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর ও কিন্তু দেখছে সবাইকে তাকিয়ে তাকিয়ে। এখানে এখন হলো লাস্ট ব্যাচ বসে পড়ছে, মনে করেন ফ্যামিলির সবাই, আর একজন বাকি ছিল তারা। তো এখন সবাই খেয়ে খাওয়া দাওয়া করার পর কিন্তু সবাই যার যার বাসায় চলে যাব। খাওয়া দাওয়া শেষ করার পর 5-10 মিনিট পরে চলে যাবো। তো এখন এই যে ফ্যামিলির সব তিনজন ওরা ছবি তুলছিল, বার্থডে গার্ল, বার্থডে গার্লের মা আর বাবা। তো ভিডিওটা এখানেই শেষ করেছি, সবাই বার্থডে গার্লের জন্য আশীর্বাদ করবেন অনেক অনেক।